আচ্ছা, এটা টোটাল লম্বা কত?
এটা নেই, এটা এখন ওয়াপদা বাজার থেকে যদি এদিকে শুরু হয় তাহলে এদিকে প্রায় 3 কিলো হবে ভাই, এদিকে পূর্ব দিকে 3 কিলোর কাছাকাছি হবে।
লম্বা লম্বা কত দূর এটা? সালাম আলাইকুম, ভালো আছে? আসেন, আপনাদের এই বাদ দেখবো আমরা। হ্যাঁ, 3 কিলো।
জি,
তার
দিগুলি পর্যন্ত
মানে গোটা এলাকাটাই এরকম ভেঙে যাচ্ছে এখন।
এটা দিয়ে আপ দিত। জি, ভালো আছেন স্যার?
ভাই এখান থেকে দিগুলি যাওয়া যায় তো, এখন তো ভেঙে গেছে।
একসময় তো মানুষ এখান দিয়ে দিগুলি যেতে পারে।
এর মধ্যে তো রাস্তা ভাঙছে, রাস্তা পর্যন্ত ভাঙে গেছে।
ও, তাহলে 3 কিলোর মতো ভাঙা।
জি
এইটাই কি ওই আমাদের লাহারকান্দির সাথে টোটালটা কত?
জি জি, এটা এখান থেকে হয়ে, জি জি, এই খালটা, এই খালটা পিয়ারাপুর হয়ে টুমচর হয়ে আপনার হচ্ছে মজু চৌধুরী হাট, যে এটা একটা ডাইরেক্ট নদীর সাথে কানেক্টেড।
হ্যাঁ, দিগুলি, এরপরে লাহারকান্দি। এখন আমরা টোটাল এটার কত দূর পর্যন্ত মানে এই ভেঙে যাচ্ছে? এটা এই গোটাটা তো না, কত দূর?
না না, অল্প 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 একটু ভালো আছে।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো?
I I
কিন্তু এই এলাকার মানুষের জন্য তো এটা বড় সংকট।
যে এখন ভাই এটার কারণে প্রবলেম হচ্ছে হলো, যদি পানি বাড়ে না তাহলে এই অঞ্চল সব প্লাবিত হয়ে যাবে আর কি, এটা ভাঙার কারণে।
হ্যাঁ, ইস, মানে মানুষের
আর এইদিকে চলাচল তো বন্ধ হবেই, কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো ওটা।
জীবনযাত্রা অনেক দুর্বিষহ। সালাম আলাইকুম ভাইরা, ভালো? সালাম আলাইকুম। এটাই হলো মূল ইয়া ভাঙাটা না?
জি জি জি, ওই যে মূল বাংসা বাংসা ওটা। হে সবাই সাবধানে একটু হাঁটিয়েন দেখেন ভাই,
সালাম আলাইকুম। এই তো আমাদের সাথে উনি চলে আসছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমরা সাবধান আছে না বেশি কেন?
এই এলাকাটা না?
জি জি, ওই যে
হাই হাই, এখান দিয়ে তো একবারে এখন মানে আর দুই ভাঙা দিলে রাস্তা শেষ।
আর অল্প আর দিয়ে ভাঙা দিলে রাস্তা বিলীন হয়ে যাইতেছে।
এই রাস্তাগুলোই কিন্তু মেইন। এই যে এগুলো এগুলো, এইটা এইটা, ইয়া আল্লাহু আকবার।
একসময় ভালো তুলছিল ওই আমলে, আর আমেরিকার আমলে ভালো তোলার কারণে
ওগুলো তো একবারে চিকন হয়ে গেল ভেঙে।
জি জি জি, মিলিয়ে গেছে ওখানে সামনে সামনে। মূল ভাঙা মানে এটা আর ওটা না, ওই যে মহিলারা দাঁড়াইছে যে ওটা,
হুম
ওই যে ভাই এটা এই সাবধান,
হুম।
এই তো
ওই যে ভাটা, ওই যে,
ও, এটা তো এইটা এইটা এটা একবারে তো, এটা তো মনে হয় যে কোনো সময় ভেঙে পড়বে।
জি জি
আল্লাহু আকবার।
ঠিক, এখান থেকে চলাটা
এই তো আজকে দেখছি ওই হাঁটান বাইরে
একটু সাবধান দাঁড়ায়। আপনারা কেউ ওই যে উত্তর পাশে যায় না,
মানে এটা মনে হয় যে কোনো সময়,
চলে যেতে পারে।
আল্লাহ।
ওই যে রাস্তা শেষ, এখান দিয়ে, এখান দিয়ে রাস্তা শেষ।
হ্যাঁ, এই যে এই জায়গাটা কিন্তু এটা তো একবারে মনে হয় আজকে পড়ে যাবে।
ভাই ভাই সাবধান সাবধান, আপনার সাবধান।
ভাই এই পাশে পাওয়া দেওয়ার দরকার নেই।
ইস, তাহলে তো এই দুই চক্কর ভাঙলে এই মানুষ কিন্তু চলাচল বন্ধ হয়ে যাবে।
এই অঞ্চলের মানুষের জি জি জি
এখানে কত হাজার মানুষ আছে এইদিকে এই এলাকায় এই রাস্তা দিয়ে চলাচল করে?
খালের লগে ইয়া
ইয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ডগি লগ হয়ে গেছে ওই জায়গা
ওই যা, এটা আর একটু দূরে না?
যে ওই হাইকে একটা দেখা যায়
ওকে, আমার মনে এখানে
হ্যাঁ হ্যাঁ, ও
সেই হাইকার পরে
হ্যাঁ
50,000
এটা ধরেন
50,000-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, কারণ মান্দার ইউনিয়নের 9 নং ওয়ার্ড, 8 নং ওয়ার্ডের ওই অংশ এরা সকলে যাতায়াত পথ এটা।
এমন হয়ে গেছে।
আর ওই দিকের দিগুলি অঞ্চলের মানুষের এদিকে দিগুলি যাওয়ার যাতায়াতের পথ তো একসময় এটা ছিল।
ভাই সামনে আরো বেশি, সামনে আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, যাইতেছি, যাবো যাবো।
এটা কি মান্দারির শেষ?
জি জি, মান্দারি শেষ, সামনে দিগুলি আরো পরে, আরো পরে, আরো দেরি আছে।
হ্যাঁ, ও ও আয় হায়, এখান দিয়ে তো অবস্থা খারাপ।
ওই যে এখানে অলরেডি পানি চলে আসতেছে। সত্তর শাসন।
এটা তো যে কোনো সময় ভেঙে যাবে।
জি, যে ওটা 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 বড় একটা ফাটল।
হ্যাঁ, ভাঙার লাইন তো গোটাটাই যে কোনো সময় কিন্তু শেষ হয়ে যাবে রে। মানবতর জীবন যাপন।
এগুলো তো ওই যে বিদেশি সংস্থা সহযোগিতা মানে একসময় বেড়েগুলো হয়েছিল আর কি।
এখনো তো বিদেশিদের সহযোগিতায়, এগুলোর জন্য এখনো কিন্তু বিদেশিদের সহযোগিতা আছে।
জি জি, কিন্তু এগুলোর কোনো সংস্কার সহযোগিতা আছে।
সব এগুলো তো যে কোনো মুহূর্তে
এটা ভেঙে গেলে এই পরিবার টরিবার এরা বিপর্যয়ের মুখে পড়ে যাবে।
গেলে পানি
তখন একটু হলে পানি সব এই এলাকাতে
ইন্নালিল্লাহ। এইটা তো মনে হয় ভেঙে অলরেডি গেছে।
গেছে।
গেছে তো আপনাদের।
এখান থেকে এখন হাঁটা চলাটাও রিস্ক, যদিও মানুষ নিরুপায় করে
এটা তো যে কোনো সময়, এই যে এইটা, এইটা, এই এটা যে, এটা তো যে, এইটা যে কোনো সময় কিন্তু ধসে
দু এক বৃষ্টি হলে তো এগুলো সব দোষ যায়।
চলে যাইতেছে, নেমে গেছে, ওই যে ফাঁক হয়ে গেছে ভিতরে।
পড়বে, অলরেডি নেমে গেছে সে। তার মানে এখানে 1-1.5 হাত আছে আর মাত্র।
একটা সাইকেল দিয়ে আসা
ওকে, আমার মনে এইটাই ভালো। এই যে এইটা তো আরো ভয়ঙ্কর অবস্থা। এই দেখেন পড়বেন আপনারা ভাই,
এই সাবধান,
এইটা যে কোনো মুহূর্তে চলে যায়।
ভালো আছেন?
এটা যে কোনো সময় চলে যাবে। এই যে এইটা,
এটা হয়তো বৃষ্টি হলে যাইতে পড়ি।
হ্যাঁ,
ওদিকে একদম মিলে গেছে।
মাথায় খালার লগে জয়েন্ট হয়ে গেছে, একটু দূরে মোটরসাইকেল দিয়ে ছাড়া ওইখানে তার একটু সময় লাগে।
ওকে, ওকে, এখানে তাহলে আমরা ইয়ে করলে ভালো।
এইটা বৃষ্টি হলে সব এগুলো দোষ যাবে।
এটা
খালাতাম বালু উঠাই সব খালার
এটা কি মানে খালের বালু উঠানোর কারণে?
খালেরও রয়েছে ওই এক সময় আমেরিকার আমলে ইয়ে করে সিন্ডিকেট করে সমস্ত অনেক বালু চলে গেছে এদিকে উত্তরে। বালু নেওয়াতে রাস্তা ভাঙা বেশি দোষী গেছে,
এখানে দাঁড়ান ভাই, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
হ্যাঁ,
অনেক বালু গেছে।
এসিন আগে আসো।
অবস্থা খুবই তো খারাপ।
জি, জি ভাই, আপনারা একটু একটু আগে আসেন, একটু আগে আসেন। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে
সম্মানিত দেশবাসী, বিশেষ করে লক্ষ্মীপুর সদর উপজেলার 14 নং মান্দার ইউনিয়নের আমরা এখন রয়েছি ওয়াপদা বাজারের প্রায় 1.5 কিলো পূর্বে, যে এখানে যে খালের পাশে যে বেড়িবাঁধ রয়েছে 9 নং ওয়ার্ডের মধ্যখানে অবস্থিত।
এদিকে সোজা হয়ে দাঁড়ান।
এটা গত 2 দিন থেকে যে টানা বর্ষণে এই বেড়িবাঁধের বিশাল একটা অংশ এটা নদী গর্ভে অলরেডি বিলীন হয়ে যাচ্ছে, যার কারণে ভয়াবহ একটা ক্ষতির আশঙ্কা আছে এই অঞ্চলের মানুষের। তো এই মানুষের এই দুর্ভোগের কথা শুনে আমাদের এই এলাকায় অজপাড়া গাঁয়ে ছুটে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, লক্ষ্মীপুর সদর 3 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর রেজাউল করিম ভাই। আমরা যখন ভাইকে বলছি তখন ভাই বলেছে যে আমার সকল কাজ থাকুক, আগে আমি আগে এই জায়গায় যাওয়া দরকার এবং যে কোনোভাবে এটা এই এলাকার মানুষকে অভয় দেওয়া দরকার, আশ্বস্ত করা দরকার এবং ক্ষতিগ্রস্ত এলাকাটা নিজে গিয়ে পরিদর্শন করা দরকার। সেই জন্য আমরা আসছি। এখানে আমাদের অনেক এলাকাবাসী আছেন, আমাদের দায়িত্বশীল বৃন্দ আছেন, আমাদের ওয়ার্ড জামাতের সম্মানিত সভাপতি রেজু ভাই আছেন, 7 নম্বর ওয়ার্ডের শফিকুল্লাহ খান ভাই আছেন, আমাদের যুব বিভাগের দেলোয়ার ভাই আছেন, শ্রমিক কল্যাণের ইউনিয়ন সভাপতি কুদরতুল্লাহ ভাই সহ অনেক এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিগণ আমাদের ডক্টর রেজাউল ভাইয়ের আসার খবর শুনে ওনারা এসেছেন। তো এখন ভাই সরজমিনে আসছেন, ভাঙা আরো অনেক বেশি আছে, এটা খুবই যে এটার রিস্ক অনেক বেশি এলাকার মানুষের জন্য। যদি পানি বেড়ে যায় তাহলে ভয়াবহ একটা সমস্যার এই অঞ্চলের মানুষ সম্মুখীন হবে। তো এই পর্যায়ে আমি আমাদের সম্মানিত সদর 3 আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর রেজাউল ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসলে মূলত আমরা আপনাদের পাশে দাঁড়াবার জন্য, স্বচক্ষে দেখার জন্য আমাদের এই ইউনিয়নের আগামী দিনের চেয়ারম্যান হিসেবে আমরা যাকে প্রত্যাশা করি, আমাদের উপজেলা জামাতের সেক্রেটারি অ্যাডভোকেট রেজাউল ইসলাম খান সুমন, তিনি ইতিমধ্যে বলেছেন যে আমাদের এই মান্দারি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড, এই গোটা ওয়ার্ডটাই বলা যায় এখন কিন্তু হুমকির সম্মুখীন। অর্থাৎ এই এলাকায় প্রায় 50,000-এর অধিক মানুষ বসবাস করে এবং আপনারা লক্ষ্য করছেন যে মনে হয় আর দুই একদিন বৃষ্টি হলেই এই এলাকার মানুষের চলাচল গোটাটাই বন্ধ হয়ে যাবে।
জি জি
এবং এখনো বৃদ্ধরা এবং শিশুরা এখানে চলাচল শঙ্কিত, যে কোনো সময় তারা কিন্তু মানে সমস্যায় পড়তে পারে, পানিতে পড়ে যেতে পারে। এই অবস্থায় আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের পানি উন্নয়ন বোর্ড সহ তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এইরকম একটা বিপর্যস্ত এলাকায় এখনো প্রশাসনের কেউ আসে না, এটা আমরা ভাবতে পারি না। বরং আমরা মনে করি খুব দ্রুততম সময়ে এবং তারা এটা জানার সাথে সাথে তারা এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আমি আজকে আমাদের রেজাউল ইসলাম খান সুমন যখন আমাকে বলছেন, আমি বলছি যে তাহলে দেখে আসি। আর আমরা আগামীকালকে ইনশাল্লাহ আমি আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আপনাদের এই এলাকার এই দুর্যোগ, এই সমস্যাকে সমাধানের জন্য আমরা আগামীকালকে পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা এখানে কথা বলবো এবং পরবর্তীতে এখানে তারা কি আশ্বাস দেয় এবং তাদেরকে আমি অনুরোধ করব যেন তারা আগামীকালকেই এটা ভিজিট করেন এবং এটি এই বাঁধটি নির্মাণের জন্য ইনশাল্লাহ আমি মন্ত্রণালয় গিয়েও ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি এই বিপর্যয়ের মুখে এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা এই এলাকার মানুষকে যেন হেফাজত করেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যেন এই বিপদে সবাই সবার পাশে থাকতে পারি। এই এলাকায় যারা জন্মগ্রহণ করেছেন এটি আল্লাহ তাদেরকে এখানে বাসিন্দা বানিয়েছে।
জি।
সুতরাং আমাদের প্রত্যেকের জিম্মাদারি, রাষ্ট্রের জিম্মাদারি, প্রশাসনের জিম্মাদারি হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। আমার জানা মতে একনেকে কিন্তু এই বাঁধ নির্মাণের জন্য একটি প্রকল্প কিন্তু পাশ হয়ে আছে, কিন্তু যারা এখানে প্রশাসনে আছেন তারা অনতিবিলম্বে অগ্রাধিকারের ভিত্তিতে, আমি মনে করি, আমি লাহারকান্দি আর অন্যান্য এলাকাও ভিজিট করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচেয়ে হুমকির সম্মুখীন এলাকাটা এটা। এই জন্য অগ্রাধিকারের ভিত্তিতে তারা এই গোটা খালের দুপাশে মানুষের যেই জীবনের শঙ্কা এবং তাদের অতিবৃষ্টির কারণে তাদের জীবন যে হুমকির মুখে পড়েছে, শঙ্কার মধ্যে আছে, তারা এ ব্যাপারে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আমি এলাকার আমাদের জনপ্রতিনিধি ভাইরা যারা আছেন, আপনারা ভাইদের সাথে সবাইকে নিয়ে সাথে থাকবেন এবং যে কোনো বিপদে আমরা যেন একে অন্যের পাশে থাকতে পারি।
এক সেন লই গোটা সেনেই গেছে ওই মাথা আঙ্গুল একটু হানি যায়। এদিকে এখন মানুষ হাঁটিয়ে যাইতে পারতো না, সাইকেল রিক্সা তো টোটালে বন্ধ, হাঁটিয়ে যাইতে
এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে দায়িত্ব। আমাদের এখানে দল, মত, ধর্ম, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে হলো আমরা মানুষ।
পুরোপুরি।
আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ এখানে হাজার বছরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করি। সুতরাং আমরা আগামী দিনেও প্রত্যেকে সুখে দুঃখে এক অন্যের পাশে থাকতে চাই ইনশাল্লাহ। আপনারা জামাত ইসলামীকে অতীতে আপনাদের পাশে পেয়েছেন, আগামী দিনেও ইনশাল্লাহ আমাদের এখানে নেতৃবৃন্দ যারা আছেন তারা এই ব্যাপারে আপনাদের পাশে থাকবেন। আর আমরা যতদূর জেনেছি যে এখান থেকে মানব সৃষ্ট কিছু সমস্যা হয়েছে, অর্থাৎ বালি উত্তোলন অপরিকল্পিতভাবে এই কাজগুলো হয়ে যাওয়ার কারণেই এখন এলাকাটা হুমকির মুখে বেশি পড়েছে। যারা এই কাজগুলো করেছেন তাদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত, কিন্তু তারা অনেকে পালিয়ে গেছে এখন। এই জন্য আমরা আজকে অনুরোধ করব যে সরকার এবং প্রশাসন সংশ্লিষ্ট ব্যক্তিরা এই ব্যাপারে অতি দ্রুত আমাদের এই মিডিয়ার মাধ্যমে এই খবর যেখানেই যাবে আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আপনারা আমাদের কথা শুনে এলাকাবাসী যেভাবে এসেছেন, আমরা আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি যাতে এটা শুধুমাত্র ভিজিটের মধ্যে না, বরং আমরা যাতে এই বাঁধ নির্মাণে আমরা সকলে মিলে কার্যকর ভূমিকা পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা আল্লাহর কাছে আবারও দোয়া করি যে এই বিপদে যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন। সবাইকে অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আগামীকালকে ভাই পানি উন্নয়ন বোর্ডে গিয়ে এই বিষয়ে তড়িৎ যেন পদক্ষেপ নেয় এবং ওনারা যেন আগামীকালকের মধ্যে যেন এসে ভিজিট করে, এই ব্যাপারে ইনশাল্লাহ কার্যকরী ব্যবস্থা নেবেন এবং প্রয়োজন উনি মন্ত্রণালয়ও ইনশাল্লাহ যাবেন। উনি আগে আমাদেরকে বলছেন, এখন তো উনি সরাসরি দেখে গেছেন।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা কালকে আমরা যখন টাইমটা ঠিক করব তখন আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা থাকবেন আমাদের সাথে।
আমরা জি একটু কয়জন একটু যাইলে ভালো হবে রেজু ভাই। এলাকার কয়েকজন ব্যক্তি সহ যাই।
আমাদের অন্য ধর্মের ভাইয়েরা আপনারাও আসবেন, আলেম ওলামারা আসবেন, অন্য ধর্মের ভাইয়েরা আসবেন, আমাদের শিক্ষিত শিক্ষক মন্ডলীরা আসবেন।
হ্যাঁ, এই এলাকার কিছু ব্যক্তি গেলে।
আমার মনে হয় আমরা কালকে দেখা করার পরেই যদি সরকার এই ব্যাপারে প্রশাসন ব্যবস্থা না নেয়, প্রয়োজনে লক্ষ্মীপুরে আমাদেরকে কর্মসূচি আমরা গ্রহণ করব, নাকি বলে? প্রয়োজনে সেখানে মানববন্ধন করে প্রয়োজনে আমরা অফিসের সামনে বসে থাকবো, যে বাদ না দেয়া পর্যন্ত আমরা অফিস ছাড়ছি না, নাকি বলে? তারা এই ব্যাপারে টনক নড়বে, আমরা সেটা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।